এহসান, এহসান।
ইহসান, ইহসান।
আপনি যখন ছোট্ট বাচ্চা ছিলেন, আপনার আব্বা শুধুমাত্র আপনার জন্য লম্বা একটা কারেন্টের তার নিয়ে এসে ফ্যানের লাইন দিয়েছে।
বাচ্চা ছিলেন, নিয়ে লাইন দিয়েছে, বড় হয়েছে, চাকরি হয়েছে,
আজকে আপনি বড় হয়েছেন, চাকরি হয়েছে, টাকা পয়সা ইনকাম করা শুরু করেছেন, আপনি আব্বাকে শুধুমাত্র ফ্যান নয়, এসির ঘরে রাখবেন।
শুরু করেছেন। আপনি আপনার ফ্যান এসির ঘরে রাখেন।
আমি আমার বাবার জন্য নিজে এসি কিনেছি, এটা কিন্তু শো অফ করছি না, just try to make you realize, আপনাকে বোঝাচ্ছি কেন আমার ইচ্ছা এটা, আমার টাকা যত বেশি বাড়বে আমার আব্বাকে আমি সবচেয়ে সুখী অবস্থায় রাখতে চাইবো, ঠিক কিনা বলেন?
আমি আমার এটা realise আমার ইচ্ছা এটা বেশি বাড়বে,
আমি যখন প্রথম ইনকাম করা শুরু করি, যুবকদেরকে আমি আসিফ শো অফ করি না, মোটিভেট করার জন্য বলি, আমার ইনকাম যখন আমি করা শুরু করেছিলাম, আমার আব্বার যত ঋণ ছিল, যত ধার ছিল, আল্লাহকে সাক্ষী রেখে বলছে, আল্লাহ আমার সাক্ষী, আল্লাহকে আমি সাক্ষী রেখে বলছি, সবার আগে আমি আমার বাবার কয়েক লাখ টাকা ঋণ আগে শোধ করেছি।
আমি আছি সবার আগে
আর বিশ্বাস করেন, ওই যে আমি বাবার খেদমত শুরু করেছি টাকার মাধ্যমে, মানে বাবার অভাব, কষ্ট, ঋণ দূর করেছি, আল্লাহ যে আমাকে কত দিক থেকে দিয়েছে এটা বলার কোনো ভাষাই আমার কাছে নাই।
বিশ্বাস করেন, দূর করেছি, থেকে দিয়েছে।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? এজন্য আল্লাহ তাআলা বলছেন, অবিল ওয়ালিদাইনি ইহসানা, দেওয়ার বেলায় বেশি দাও, নেওয়ার বেলায় কম নাও। এবার আল্লাহ বলছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। আব্বা এবং মায়ের কেউ যদি তোমার সাথে বৃদ্ধ হয়ে যায়, ফালা তাকুল লাহুমা উফ, do not say to them annoyance word, বাজে ভাষায় কথা বলো না।
হয়ে যায় যে ভাষায়
উফ, মাঝে মাঝে বিরক্ত হয়ে আমরা উফ বলি না?
বলি না,
বলেন না কেন? বলি না? কখন বলি?
কখন বলি বলি আপনি বসে বসে মোবাইল টিপছেন,
কখন বলি একটু বুঝবেন। আপনি বসে বসে মোবাইল টিপছেন, মা বলছে, কিরে খাবি না, খাবার ঠান্ডা হয়ে গেল, আয় জলদি করে।
কিরে খাবি না, জলদি করে,
আপনি কি বলেন? উফ মা, এত ডিস্টার্ব করে কেউ, এত ডাকে কেউ।
এত না কেউ খবরদার।
আল্লাহ বলছেন খবরদার, এই উফটা বলবা না। আচ্ছা, আমার হাত দেখেন, আমার হাতের এইটা কি?
আচ্ছা, আমার হাত দেখেন, এটা কি?
এই যে এইটা নখ, এটার নাম কি?
এই যে এটা, এটার নাম কি?
নখ। আচ্ছা, দেখবেন মাঝে মাঝে নখ যদি একটু বড় হয়, দেখবেন ছোট্ট ছোট্ট ময়লা ঢোকে।
আচ্ছা,
কথা কি বোঝা যায়?
বোঝা যায়
ময়লা ঢোকে না যুবক ভাইরা? দেখবেন আপনি ময়লাগুলো এমনি বের করতে পারেন না সহজে, কোন একটা ছোট্ট সুইয়ের মতো চিকন জিনিস নিয়ে ময়লাগুলো বের করতে যদি আপনি চান। এই উফটা হচ্ছে আরবি একটা শব্দ, এর অর্থ হচ্ছে আঙ্গুলের নখের মাঝে থাকা সামান্য ময়লা। এর অর্থ আল্লাহ বলছেন এই সামান্য উফ শব্দ যে করবে তার ক্যারিয়ার ধ্বংস হয়ে যাবে, তার জীবন নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে।
তোমার জন্মদাতা মা, তিনি জন্মদাতা, যেই মা তোমার, তুমি তার সঙ্গে গোলামের মতো ব্যবহার করো, তোমার বিবেক গেছে কোথায় যুবক ভাইয়ারা?
জন্মদাতা মা তোমার যুবক ভাই।
সাবধান থাকবা। ফালা তাকুল লাহুমা উফ, উফ শব্দ করা যাবে না।